বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি কলকাতার একটা বিষ্ণু মন্দিরে। তো মন্দিরটার নাম হচ্ছে বৈকুণ্ঠ ধাম এবং মন্দিরটা মানে এতটাই সুন্দর, মানে বলার মতন না। মানে এখানে মানে এত সুন্দর, মানে চারিদিকে মন্দিরটা পুরো শ্বেত পাথরের মন্দির। তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে সেটা। আর মন্দিরের মধ্যে শ্বেত পাথরের মধ্যে এত সুন্দর সুন্দর কাজ করা রয়েছে, মানে সেটা তোমরা নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো এই মন্দিরটার নাম হচ্ছে বৈকুণ্ঠ ধাম। তো তোমরা যদি মনে মনে করো যে এই মন্দিরে তোমরা আসবে, তো তোমরা কিভাবে আসবে? তো তোমরা যদি আসতে চাও তো বড়বাজার, কলকাতা যে বড়বাজার রয়েছে, তো সেই বড়বাজারের থেকে তোমরা বাস ধরে কিন্তু বা শিয়ালদা থেকে তোমরা বাস ধরে কিন্তু তোমরা এই গণেশ টকিজ বলে যে বাস স্ট্যান্ডটা রয়েছে, তো সেখানে তোমরা আসতে হবে এবং ওখান থেকে নেমে কিন্তু তোমরা পায়ে হেঁটে চলে আসতে পারবে এই মন্দিরে। অথবা শিয়ালদা থেকে গিরিশ পার্কের যে বাসগুলো আসছে, তোমরা গিরিশ পার্কের ওখানে এসেও কিন্তু যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করো যে আমরা বৈকুণ্ঠ ধাম যাব, তো তোমাদেরকে কিন্তু যে কেউ দেখিয়ে দেবে। তোমরা পায়ে হেঁটেও চলে আসতে পারবে, দশ থেকে পনেরো মিনিট মতন লাগবে পায়ে হেঁটে এখানে আসতে। তো খুব সুন্দর একটা মন্দির তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো বিশাল বড় একটা মন্দির এবং মানে মন্দিরটার মধ্যে যা সুন্দর সুন্দর কাজ করা রয়েছে, মানে সেই কাজগুলো তোমরা নিজের চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা একবার হলেও এসো এবং এসে ঘুরে যেও এই বৈকুণ্ঠধাম মন্দিরে। আর ভিডিওটা দেখো তোমরা, আর ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা একটু জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কলকাতার বুকে এত সুন্দর একটা বিষ্ণু মন্দির রয়েছে। তো তো বন্ধুরা, তাহলে তোমাদেরকে আমি আরও একটা কথা বলে রেখে দিই, এই মন্দিরে আসলে কিন্তু তোমরা অবশ্যই একটা ধুতি সাথে করে নিয়ে আসবে, কেন এই মন্দিরে কিন্তু ফুল প্যান্ট অথবা বারমুন্ডা পরে কিন্তু এই মন্দিরে ঢোকা নিষিদ্ধ। এবং ভেতরে কিন্তু মন্দিরের মানে কোনো ফটো তোলা যাবে না, যে বিষ্ণু ঠাকুরের যে মূর্তিটা রয়েছে সেই মূর্তির কিন্তু কোনো ফটো তোলা যাবে না বা কোনো ভিডিও করা যাবে না। এই জন্য তোমাদেরকে আমি মানে ভগবানের যে মূর্তিটা রয়েছে তো সেই মূর্তির কিন্তু আমি তোমাদেরকে দেখি ছবি অথবা ভিডিও দেখাতে পারলাম না, কেন ভেতরে ভিডিও করা পুরো টোটালটাই কিন্তু মানে অ্যালাউ নেই, পুরো নিষিদ্ধ আছে। তোমরা কিন্তু বাইরে ভিডিও করতে পারবে, ফটো তুলতে পারবে, সব কিছু করতে পারবে, কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে কিন্তু কোনো রকম কোনো ফটো বা ভিডিও তোলা যাবে না। আর মন্দিরের ভেতরে যদি তোমাদের প্রবেশ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই ধুতি পরে প্রবেশ করতে হবে, এছাড়া কিন্তু তোমরা এই মন্দিরে ধুতি ছাড়া কিন্তু প্রবেশ করতে পারবে না। এই মন্দির কিন্তু মানে সকাল পাঁচটা থেকে দুপুর মানে এগারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল চারটে পনেরো থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত কিন্তু এই মন্দির খোলা থাকে। তো তোমরা যদি মনে করো আসবে তো তোমাদেরকে কিন্তু এই টাইমের মধ্যে আসতে হবে, এছাড়া কিন্তু নাহলে তোমরা মন্দির বন্ধ পাবে।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে কলকাতার বুকে যে এত সুন্দর একটা মানে বিষ্ণু মন্দির রয়েছে বৈকুণ্ঠ ধাম, তো সেই মন্দিরটা আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, নতুন নতুন ভিডিও এরকম আরও আমার চ্যানেলের মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কলকাতার বুকে এত সুন্দর একটা মন্দির রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।